মানে ডিমের মোডে আছে, দেন আর দেন। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে আবার হাজির হলাম। তো আজকে প্রচুর কবুতর আছে। আজকে কোনো কবুতর দামাদামি হবে না ভাই, যাদের ভালো লাগবে এক দামে বিক্রি করব। এবং যদি কেউ তিন চার পেয়ার কবুতর নেয় সেক্ষেত্রে আমি কিছুটা স্যাক্রিফাইস করে দিব। আর আজকে সবগুলো ব্রিডিং কবুতর, কোনো সিঙ্গেল কবুতর খুব কম থাকবে, বেশিরভাগ থাকবে আপনার সব জোড়া কবুতর। এবং আমার ঘরে যে কবুতরগুলো আর কি এখন বর্তমানে ডিম আছে, এই কবুতরগুলো আজকে ভিডিওতে দিচ্ছি দিচ্ছি। আর যাদের কবুতর প্রয়োজন তারাই যোগাযোগ করবেন। অনেকে এরকমও আছে যে রাত্রে কবুতর নেবে, সকালে ভুলে যায় কবুতরের জন্য, রাত্রে নক করে ভাই আমি কালকে কবুতরের টাকা পাঠাবো, আপনি রাখেন, আমি কেউ কাছে বিক্রি করেন। এরকম অনেক শত শত কাস্টমার আছে ভাই। আপনাদের যেরকম কবুতর সেক্টর যেরকম ভালো ব্যক্তিও আছে, খারাপ ব্যক্তিও আছে, উভয় আছে। তো যা আমার কথা হলো, আপনি যদি নাই নেন তাহলে কেন আপনি বলতেছেন যে ভাই আমি কবুতরটা নেব? আপনার জন্য আমি দেখা যায় ভাই আমি জবানে বিশ্বাস করি। তো যদি না নেওয়ার ইচ্ছা থাকে আপনি আমার ভিডিও থেকে বেরিয়ে যান। আর যদি কবুতর নেওয়ার ইচ্ছা থাকে আলহামদুলিল্লাহ বলবেন যে হ্যাঁ শাওন ভাই এই কবুতরটা নিতে চাই, হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দিবেন, পেমেন্ট করে দেবেন, সর্বোচ্চ একদিনের ভিতরে ডেলিভারি পেয়ে যাবেন। তো দর্শক যাদের কবুতর ভালো লাগবে তারাই যোগাযোগ করবেন, অযথা কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না। তো দর্শক ভিডিওটা চলুন শুরু করে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক একটা এক্সবিট লুডুর বাচ্চা দেখা যাচ্ছে, এটা দুই হাজার একুশের এক্সবিট লুডু একটা মাদি। আমি চ্যালেঞ্জ করতে পারি আজকে যে কবুতরগুলো দেখাবো হয়তো বা এই এই যে এইটা কিন্তু ডাইরেক্ট এক্সবিট লুডুর একটা মাদি। এইগুলার ক্রস বাচ্চাগুলাই বিভিন্ন বিট দিয়ে ক্রস বাচ্চাগুলো আপনারা কিনতেছেন সাত হাজার আট হাজার দশ হাজার টাকা বাচ্চা জোড়া চিচি বাচ্চা। এই যে একটা মাদি দেখাইতেছি, অনলি ওয়ান পিস ভাই, সেকেন্ড পিস দিতে পারবো না, দুই হাজার একুশের মাদি, এক্সবিট লুডু একটা মাদি। তো এই মাদিটা যদি আমি বলি এক কথায়, যাদের বিগ সাইজের যে কোনো ব্লাডের নর আছে, ব্লাড মানে স্ট্রং হলে চলবে, যাদের লংয়ের নর আছে যেরকম তিন চারশো কিলো রেস করা নর আছে, অনায়াসে মাদি নিতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট বিডার একটা মাদি, এক কথা বলতে গেলে স্পেশাল বিডার একটা মাদি। তো এই মাদিটা যদি কারোর প্রয়োজন হয় নিতে পারেন। মাদিটা সুপার সুপার ফার্স্ট ক্লাস একটা মাদি। মাদিটা আমি একটু দেখাই আপনাদের। এটা হলো মাদিটা, মানে একেবারে বিশাল। আমি জাস্ট একটু পাটা দেখাই, যে একটা কবুতরের পাগুলো দেখেন, একটা মাদির পা দেখছেন, মানে জাস্ট অসাধারণ একটা মাদি, অসাধারণ একটা ওভার লাইট কালার মাদি। এবং মাদিটার পাখাটা, পাখাটা স্পেশালি পাখাটাও, ওর একটা বাচ্চা আছে আমার কাছে, এই দেখেন মাশাআল্লাহ বিশাল বড় মাদি ভাই, দুই হাতে ধরা ছাড়া উপায় নেই। এগুলার ব্যালেন্স নিয়ে কোনো কথা হবে না, ডাউন শেপ। তো এই মাদিটা যদি কারো ভালো লাগে মাদিটা কালেক্ট করতে পারেন। মাদিটা মাত্র আজকে পঁচিশশো টাকা নিতে পারেন, ঠিক আছে ভাই। আপনার পাঁচ হাজার টাকার মাদি আজকে পঁচিশশো টাকায় নেবেন। যাদের ভালো লাগবে মাদিটা কালেক্ট করবেন, কোনো ধরনের দামাদামি হবে না ভাই, একদম পঁচিশশো টাকা।
সুপার কোয়ালিটির গ্রিজেল একটা নোটস, একেবারে সুপার কোয়ালিটি, স্টেফেন ডঙ্কাট লাইনের, ঠিক আছে, এনবিট একটা নর, মাশাআল্লাহ, দুই হাজার তেইশের দুই হাজার তেইশের একটা নর। কবুতরটার কোড নাম্বার হল তিয়াত্তর তেতাল্লিশ তেরো। এবং যদি ব্যালেন্স লেভেল দেখেন একেবারে সুপার ব্যালেন্স, ঠিক আছে, super balance plus super quality. Quality আপনারাই বলবেন যে আসলে শাওন ভাই যে কবুতরগুলো দেখাইতেছে আজকে, কোয়ালিটি আপনাদের উপরে ছেড়ে দিলাম ভাই, আপনারাই বলবেন যে শাওন ভাইয়ের কবুতরের কোয়ালিটি আজকে কেমন দেখাইতেছি। এবং এই কবুতরটা একেবারে সুপার সুপার কোয়ালিটি, দুই হাজার তেইশের কবুতর, ঠিক আছে। যাদের আপনি এই ধরনের কবুতরগুলো যাদের প্রয়োজন তারাই কল দিবেন, অযথা ভাই কেউ কল দিয়ে বিরক্ত করবেন না। নটটা ফুল অ্যাক্টিভ, আমি নটটার অ্যাক্টিভনেসটা একটু দেখাই দিতেছি। অনেক দেশের দেশের বাইরের ভাই ব্রাদার আছে, ওরা অনেকে বলে যে ভাই ও নটটার অ্যাক্টিভনেসটা দেখতে চাই, জাস্ট আমি অ্যাক্টিভনেসটা দেখাই দিলাম যে বুঝতেই পারতেছেন যে ও কতটা গরম, একেবারে গরম মাথার একটা নট দেখেন। তো এই নটটা যদি কারোর প্রয়োজন হয় ফিক্স রাখা যাবে দুই হাজার টাকা, কোনো দামাদামি নাই। হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট করার জন্য যারা কোনো খুঁজতেছেন লং থেকে, তাদের জন্য আমি চ্যালেঞ্জ করে বলতে পারি ভাই দুই হাজার টাকা এরকম সুপার বিডার একটা নট কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ ভাই, ঠিক আছে। যাদের ভালো লাগবে নটটা কালেকশন করবেন, জাস্ট দুই হাজার টাকা। তবে অবশ্যই যে নেবেন বিগ সাইজের যে কোনো কালার মাদির সাথে বিট করাইতে পারবেন। কবুতরটা ব্লাড লাইন অনেক স্ট্রং, যাদের প্রয়োজন তারাই কালেক্ট করবেন। দর্শক, এর আগে ওরা একটা ভাই বিক্রি করছিলাম আমি এক বড় ভাইয়ের কাছে পঁচিশশো টাকা। তো এই যে আরেক পিস not ছিল আমার কাছে, জাস্ট নটটার গরম দেখেন মাশাআল্লাহ। আজকে কবুতরগুলো আপনারা দেখবেন, এতটুকু বলতে পারি দেখে তৃপ্তি পাবেন। তো যাই হোক, মাদি কালেক্ট করলাম সেম। ওরে বাবা, দর্শক এই যে পেয়ারটা দেখেন, জাস্ট পেয়ারটার অ্যাক্টিভনেসটা দেখেন মাশাআল্লাহ, সুপার সুপার কোয়ালিটি, বেলজিয়াম জাতের একটা নর হান্ড্রেড পারসেন্ট। এবং দুইটা কবুতর কিন্তু একেবারে পাথর চোখের। মাদিটা হলো ফ্লাইং করা মাদি, ঠিক আছে। যদি কেউ পেয়ারটা কালেক্ট করতে চান কালেক্ট করতে পারেন, আমি দুইটা কবুতরের ক্লিয়ারলি দেখাই দিব। মানে জাস্ট অস্থির অস্থির ভাই। তো এটা হলো মাদিটা, মাদিটা একটু চোখটা দেখাই দিই, এই যে পাথর চোখের একটা মাদি, এবং জাস্ট একটু পাখাটা দেখাই মাশাআল্লাহ, খুব সুন্দর একটা রেড চেকার মাদি। এবং ব্যালেন্সটা দেখেন, সুপার ব্যালেন্স, একেবারে সুপার ব্যালেন্স একটা মাদি। তো মাদিটা যদি কেউ ভালো লাগে একদম দেড় হাজার টাকা পড়বে ওই মাদিটা, একদম পনেরোশো টাকা হলে নিতে পারবেন। মাদিটা একেবারে রেড চেকার, এবং দেখেন হান্ড্রেড পার্সেন্ট লংয়ের পাখা, শর্ট ব্যালেন্স, সুপার ব্যালেন্স একবারে মাশাআল্লাহ, পাথর চোখের ডাউন শেপের। এবং নটটার চোখটা দেখেন মাশাআল্লাহ, ফোমাটা দেখেন সুপার, একদম সুপার পাখা দেখেন, কালারটা দেখছেন মাশাআল্লাহ, পাখাগুলো এত সুন্দর, পাখা প্রচুর হার্ড পাখা কবুতরটার। এবং নটটা যদি সিঙ্গেল কেউ কোনো ভাই বন্ধু নেয় একদম দুই হাজার টাকা পড়বে নটটা। দুই হাজার বাইশের একটা নট একদম দুই হাজার টাকা হলে এই বিগ মাসালের নটটা কালেক্ট করতে পারবেন। এবং জোড়াটা যদি কোনো ভাই বন্ধু কালেক্ট করতে চান, জোড়াটা রাখা যাবে একদম তিন হাজার টাকা, কোনো দামাদামি হবে না, জোড়াটা একদম তিন হাজার টাকা। ভাই আগে বলতেছি, কেউ দামাদামি চলবে না, যাদের প্রয়োজন তারাই যোগাযোগ করবেন। দর্শক একটা পেয়ার দেখাইতেছি, আসলে সবাই তো শুধু কালার সুন্দর দেখা কবুতর খোঁজে, এই যে দুইটা কবুতর দেখাইতেছি না, ভয়ানক ভয়ানক একেবারে দানব সাইজের ভয়ানক দুইটা কবুতর দেখেন। এই দেখেন নর, এই মাদি, বাংলাদেশের যে কোনো জেলা ছাড়বেন ইনশাল্লাহ ব্যাক করবে। জাস্ট নরটা দেখেন, এই যে হলো ওর মাদি, মাদিটা মানে এত সুন্দর, ও কিন্তু ভয় পাইতেছে মাদিটা। এই যে আস্তে আস্তে ও রিল্যাক্স হচ্ছে মাদিটায়। মানে দুইটা কবুতর জাস্ট টাইগার গ্রিজেল দুইটা কবুতর এত সুন্দর মাশাআল্লাহ। এগুলার ব্যালেন্স, মাদিটা কিন্তু ভয় পাইতেছে, ঠিক আছে। জাস্ট দেখেন দানব সাইজের দুইটা কবুতর। এই যে নরের পাগলামো শুরু হয়ে গেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা টাইগার গ্রিজেল মাশাআল্লাহ একেবারে সুপার ভাই, ব্যালেন্সের দিক থেকে বলেন, চোখের দিক থেকে বলেন, মানে এই ধরনের কোয়ালিটির গ্রিজেল আমার মনে হয় যে খুব কমই পাওয়া যায়। দেখেন প্রাইসও একেবারে রিজনেবল থাকবে আজকে এই পেয়ারটা। দেখেন মাদিটার চোখ শেপ, ঠিক আছে ভাই। আমার এই কবুতরটা ট্যাগ নাই, আমি একবারে লোকাল কবুতর কালেক্ট করছি, কিন্তু আমার যদি বলা যে সম্ভব আপনি গ্যারান্টি দেবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেবো ভাই, আপনি যেভাবে নেবেন এইভাবেই গ্যারান্টি দেবো। জাস্ট চোখের আইসেন্সটা দেখেন কবুতরটার মাশাআল্লাহ, একটা মাদির ব্যালেন্স দেখেন, ব্যালেন্স দেখছেন, জায়গাটা একদম জায়গা চলে, একবারে ছোট্ট লেজ, মাসালটা দেখেন কবুতরটার, বিগ মাসাল মাদিটা এটা। এবার নটটা দেখেন ভাই, নটটার চোখ একদম দেখেন, দেখার মতো চোখ, ব্যালেন্সটা দেখেন, এই যে ব্যালেন্স ঠিক আছে। এবার ওর কালারটা দেখেন। কেউ যদি বলেন যে শাওন ভাই নটটা সিঙ্গেল নিব, সিঙ্গেল নটটা দেড় হাজার টাকা হলেই দেওয়া যাবে, ফিক্সড দেড় হাজার টাকা হলে সিঙ্গেল নটটা দেওয়া যাবে। একটা মাদিটাও দেখাই, মাদিটাও যদি কেউ সিঙ্গেল নেয় মাদিটাও সিঙ্গেল দেড় হাজার টাকা পড়বে। আর যদি জোড়াটা কোনো ভাই বন্ধু নেয় একদম পঁচিশশো টাকা পড়বে, একদম পঁচিশশো টাকা হলে জোড়াটা কালেকশন করতে পারবে। চকো একটা নর, এই দেখেন চোখটা, ঠিক আছে, একেবারে নতুন, মাত্র অ্যাডাল হয়েছে নটটা, খুব সুন্দর। পিনটা দেখেন, আমি ওর পিনটা দেখাই দিতেছি। চকো একটা নর, যদি কারো প্রয়োজন হয় কালেকশন করবেন। এটা হলো ছেলেটা, হ্যাঁ এটা হলো ছেলেটা চকনর। আর এই যে এটা হলো বাবাটা, ঠিক আছে। এই দেখেন, এই যে এই দুইটা হলো বাবা মা, আর এটা হলো ছেলেটা, মাত্র নতুন অ্যাডাল হয়েছে। তো যদি এইটাকে কালেক্ট করতে চান নটটা কালেক্ট করতে পারবেন। এই চকো নটটা রাখা যাবে একদম তিন হাজার টাকা, কোনো দামাদামি নাই, ঠিক আছে। আর যদি এই দুইটাকে কালেক্ট করতে চান এই দুইটা পড়বে একদম পাঁচ হাজার টাকা পড়বে, কোনো দামাদামি হবে না। যাদের প্রয়োজন তারাই যোগাযোগ করবেন, একদম পাঁচ হাজার টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এই দেখেন চকনটটা ফুল অ্যাক্টিভ, একদম ফুল হিটে আছে নটটা, চোখটা অনেক সুন্দর নটটার। তো এই নটটা নিলে একদম তিন হাজার টাকা পড়বে। একেবারে বুলডোজার সাইজের একটা রেড চেকার মাদি, ব্যালেন্সটা দেখেন মাশাআল্লাহ, একটা বিডার মাদি। দেখছেন মাদিটার কোয়ালিটি কি মাশাআল্লাহ, একেবারে সুচের মতো একদম ব্যালেন্সটা। তো এই দানব সাইজের এই রেড চাকা যাদের, এটা কিন্তু অনেক বড় সাইজের নল লাগবে, ঠিক আছে। দেখেন ব্যালেন্সটার কোয়ালিটিটা কত সুন্দর। তো এই মাদিটাও কারো যদি ভালো লাগে কালেকশন করতে পারেন। মাদিটা একদম পনেরোশো টাকা হলে সংগ্রহ করতে পারেন, কোনো দামাদামি হবে না ভাই। এই মাদিটা একদম এক রেট পনেরোশো টাকা হলে কালেকশন করবেন, দামাদামি করলে বিক্রি হবে না। বিগ সাইজের যাদের রেড চেকার বা চকো যদি নরের সাথেও দেন বাচ্চা খুব সুন্দর কাটবে, ঠিক আছে। যদি চকো নরের সাথে দেন সমস্যা নেই। মাদিটা জাস্ট মাসালটা দেখাই, এ দেখেন এই হলো ওর মাসালের অবস্থা, মানে একেবারে বিশাল বড় মাদি, এবং চোখটা দেখেন একেবারে আগুন, লাল আগুন। তো যাদের এই মাদিটা প্রয়োজন কালেক্ট করবেন একদম পনেরোশো টাকা। একটা super quality over light colour একটা মাক্সি রেসার বা ব্লু চেকার, যেটা পেটের গীত আছে, দেখেন জাস্ট কবুতরটার ব্যালেন্স দেখেন, আমি বলতে পারি মাসালটা দেখছেন সুপার, একদম সুপার অ্যাক্টিভ। মাশাল্লাহ মাশাল্লাহ। কবুতরটা যে মানে হাতে নিয়ে দেখবে মানে ওনার হান্ড্রেড পার্সেন্ট কবুতরটা পছন্দ হতে পারে, এত সুন্দর একটা ওভারলাইট কালার ব্লু চেকার নর। তো এটা দুই হাজার চব্বিশের একটা নট. যদি এই নটটা কারো ভালো লাগে কালেকশন করতে পারে, নটটা ফিক্স রাখা যাবে একদম দুই হাজার টাকা। এবং কবুতরটা জেনসন ব্লাড লাইনের হান্ড্রেড পারসেন্ট। দেখেন কবুতরটার জাস্ট অস্থির ভাই, এই যে তো মানে যেভাবে রাখবেন ও সুপার। দেখেন এই যে একটা কবুতর এরকম টপ ব্যালেন্সের হয়, আপনি কেন নেবেন না ভাই? দেখেন নটটা একদম দুই হাজার টাকা। এই এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট জেনসন ব্লাড লাইনের, এবং যদি রেজাল্টের কথা বলেন এগুলো দিয়ে সর্বোচ্চ তিনশো কিলো রেস করতে পারবেন, ঠিক আছে, কারণ এগুলার বাবা মা তিনশো কিলো রেস করা, ঠিক আছে। কবুতরটার বডিতে প্রচুর ভাইব্রেশন আছে, এই যে জাস্ট পাখাটা এবার ধরলে দেখবেন প্রচুর ভাইব্রেশন করতে থাকবে। দামাদামির অপশন নেই ভাই, দুই হাজার টাকা হলে নটটা সংগ্রহ করতে পারবেন। যাদের বাজেট ভালো একটা কালুরস নর দেখেন, ওর ছয়টা ভাই আনছিলাম, ওর বাবাটাও আনছি, ঠিক আছে। এ হলো নটটা বিআরপিএফসি ক্লাবের, এবং এই যে লুডু একটা মাদি। এখন বর্তমানে এই দুইটা কবুতর কিন্তু একেবারে মানে ব্রিডিং মোডে আছে, রিসেন্টলি ডিম দিয়ে দেবে, ভ্যাকসিন করানো আছে কবুতরগুলো। তো আপনারা আগে দেখেন কবুতরগুলো, তারপরে আর এই দুইটা কবুতরের ব্লাড ঘুরানোর কারণে মাদির স্পেশাল লুডুর বাচ্চা, তো সেক্ষেত্রে দেখা যায় কি এটা যে বাচ্চা আসবে একদম স্ট্রং বাচ্চা বাচ্চা আসবে। কেউ যদি ক্লাব থেকে রেস করতে চান ওর বাচ্চা দিয়ে রেস করতে পারেন। বিআরপিএফসি ক্লাবের হলো নট, এবং খুবই ফার্স্ট ক্লাস একটা পেয়ার। দেখেন মার্শাল্লাহ। আমি দুইটা কবুতর একটু দেখাই। এটা হলো মাদিটা, ঠিক আছে, এটা হলো মাদিটা। এই যে দেখেন মাদিটার পাখাটা আমি একটু দেখাই। পাখা প্রচুর স্ট্রং, এবং এই যে মাসাল ভাইব্রেশন আছে, ডানায় প্রচুর ভাইব্রেশন আছে, এবং ওর ফেদারটা দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট মিডলের ফেদার, ঠিক আছে। কবুতরটার ভাইব্রেশনটা দেখেন। আর যদি বলেন যে ব্যালেন্স, এটার ব্যালেন্স লেভেল যেভাবে রাখবেন, জাস্ট ব্যালেন্সের সেট আপ কখনো মানে এই স্ট্রং, ওর এই জায়গাটা প্রচুর হার্ড মার্শাল্লাহ। মাদি কবুতর দানব সাইজের মাদি ভাই, এটা দানব।
এই যে মাসাল দেখেন, বিগ মাসেল। এবং নটটা যদি আমি একটু দেখাই, আসলে কবুতর অনেকে জাস্ট কবুতর যদি আপনি এইভাবে ওর প্রপারলি না দেখে বুঝেন তাহলে ওই কবুতর কিনা, মানে ওর পাখা যদি না বুঝেন, ওর ব্যালেন্স যদি না বোঝেন, তাহলে ওই কবুতর কিনা কোনো ফায়দা হবে না। জাস্ট কবুতর এইভাবে কবুতর দেখে কখনোই বোঝা যাবে না ভাই কবুতর, ঠিক আছে? আপনি ভালো ব্লাডের কবুতর যদি না কালেক্ট করতে পারেন, এটা কালুটস নর, ওর বাবা আছে আমার কাছে, এটা আমাদের ফজলু ভাইয়ের কবুতর, এটা ডাইরেক্ট কালুটসের বাচ্চা, ঠিক আছে? এটা থেকে সবজি আসবে, মাক্সিও বাচ্চা আসবে, এই যে এই এই নটটা থেকে। এই দেখেন ব্যালেন্স কি ভাই, বিশ্বাস করেন মারাত্মক। এই দেখেন কোড নাম্বার বিআর পেপসি ক্লাবের। তো পেয়ারটা যদি কারো ভালো লাগে, এই পেয়ারটা ছয় হাজার টাকা হলে নিতে পারবেন, দামাদামির কোনো অপশন নেই ভাই। যে বাসায় আসা যদি কেউ নেয় সেক্ষেত্রে আমি ডেলিভারি চার্জটা মানে কম রাখবো। তো যাদের ভালো লাগবে পেয়ারটা ছয় হাজার টাকা হলে কালেকশন করতে পারবেন। দর্শক, উইলে একটা মাদি দানব, আমার ঘরের দানব এটা। একটা ডিম পারছে, আরেকটা ডিম পারবো আর কি আমার। এটা কিন্তু ও কিন্তু ফাইনালি রেজাল্ট করা মাদি, এটাও কিন্তু বিআরপিএফসি ক্লাব থেকে রেজাল্ট করা মাদি। দুইটা কবুতর, এই কবুতরটা দুইটাই ট্যাগ কাটা, চিপটেক খোলা এমন মেন টেক কাটা মাদি। এবং কবুতরটা অনেক বড় ভাই, অনেক বড়। মানে আমি জাস্ট একটু মাদিটা এইভাবে ঘুরাই, মাদিটা যেহেতু ডিম আছে আমি ওইভাবে আর দেখাবো না। একটা ডিম পারছে, ওর সাথে বর্তমানে আমার সাতাইশটা রেস করা একটা নয়ের সাথে জোড়া দেওয়া আছে। এই দেখেন, ঘুরো ঘুরো ভাই ঘুরো, big size big size big সাইজে যাদের সুপার উইলি লাইনের মাদি দরকার তারা এটা এটা কালেক্ট করতে পারেন। যাদের রেস করানোর আছে তারাও নিতে পারেন। তো এই মাদিটা রাখা যাবে ফিক্সড পঁচিশশো টাকা, কোনো দামাদামি নেই ভাই, একদম পঁচিশশো টাকা। ভালো লাগলে কালেকশন করবেন, অযথা ভাই কেউ দামাদামি করবেন না। যদি বাসা আইসা নিতে পারেন তাহলে বুঝতে পারেন যে মাদি আসলে কী পরিমাণ বিগ সাইজ। মাদিটা প্রচুর ছটফটে, বুঝছেন তো। যাদের ভালো লাগবে মাদিটা একদম পঁচিশশো টাকা এবং বর্তমানে ডিমে আছে। এটা কিন্তু নিজে রেস করা মাদি, ও নিজে রেস করা মাদি, একুশের মাদি এটা, বাইশ তেইশ দুই সিজনের রেজাল্ট রেজাল্ট আছে। ভালো লাগলে কালেকশন করতে পারেন। দর্শক, অনেকে আমার জেনারদের নটটা দেখতে চেয়েছিলেন, আমি আসলে সবসময় ভালো করে ভিডিও দিতে পারিনি, আজকে খুব সময় নিয়ে কবুতরটা ভিডিও দিলাম। এটা আমার হান্ড্রেড পার্সেন্ট বিদেশি ব্লাড লাইনের জেনারদের নর। আর এই কবুতরটা পেডিগ্রাম দিতে পারবো না, অনেকেই আগ্রহ দেখাইছেন, আমি আসলে ওরকমভাবে অনেকে রেসপন্স দিতে পারিনি। বাংলাদেশে এইটা ওয়ান পিস, ঠিক আছে, এইটা ওয়ান পিস এবং এটা বিদেশি একটা নর, বর্তমানে নরটা ডিমে আছে ওর। এই যে দেখেন বেলজিয়াম, ঠিক আছে, বেলজিয়াম অরিজিনাল বেলজিয়াম জাতের কবুতর। এই দেখেন দুই চার ছয় সাতটা, এই যে সাত নাম্বার সাতটা কোটের কবুতর, কারণ বাইরের কান্ট্রিতে ওদের তো কবুতর বেশি। এবং এটা এটার ব্যালেন্সের লেভেলটা আমরা দেখেন, আমি যদি এই একা তো দেখাইতে চাই, আমি একা তো ওর ব্যালেন্স দেখাতে পারবো।
এই দেখেন ওর ব্যালেন্সের লেভেল মাশাআল্লাহ। আর যদি বলি আমার মাশাআল্লাহ ও একেবারে ফু পুরা ভ্যাকসিন করানো হয়েছে, ও এখন পুরাপুরি মানে ডিমের মোডে আছে। যেন আর দেন just looking the wow. এবং ওর পাখাগুলা ভাই দেখেন, আমি অনেক কবুতর ধরি কিন্তু এইসব কবুতরগুলো পাখাগুলো এতই স্ট্রং, এত সুন্দর মাশাআল্লাহ। কবুতরটা বিশাল বড়, বিশাল বড়, বিশাল বড়। যেন আর দেন নর। আচ্ছা, নটটা আমার ফিক্স, আমাকে খিলগাঁওর এক ভাই দশ বলছে, সর্বোচ্চ এগারো বা বারো এরকম উঠছে। আমি এক হাজার টাকার জন্য নটটা ছাড়ি নাই, তারপর আজকে দেখাইলাম আলহামদুলিল্লাহ। যে আমার কবুতরটা দেখেন, মাসালটা হেলদি মাসাল, এখনও ডিম বাচ্চা খুব ভালো করে, পুরান ওল্ড ব্রিডের কবুতর। এবং এই যে পা ধরছি না, পা ধরে রাখলে ওর ব্যালেন্স কখনো ছড়াবে না মাশাআল্লাহ। জাস্ট দেখছেন, ওর একটু ছাড়ি, আসলে না ছাড়লে বুঝবেন না কবুতরটা। ডাইরেক্ট বিদেশি একটা কবুতর, জান আর দেন। দেখছেন ওর আউটস্ট্যান্ডিং গেট আপ, এটা ডাইরেক্ট বাইরের কবুতর ভাই, ঠিক আছে। অনেকে এটার বাচ্চা কিনতেছে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা দিয়ে, এটার বাচ্চা, ঠিক আছে। এই কবুতরটা দুই লাখ টাকার উপরে কালেক্ট করা ছিল। তো আলহামদুলিল্লাহ দেখেন কবুতরটা কতটা সুন্দর মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। ওনাদের মাদি, ওর মাদিটা এটা, এটাও এটাও কিন্তু ট্যাগ কাটা, মাদিটা ট্যাগ কাটা। দেখেন এগুলোর পা গুলা দেখছেন কি অবস্থা। মাদিটা ডিমে আছে বর্তমানে। আমি একটু কবুতরটা তো ছাড়ি, অনেকে দেখতে চাইবে যে আসলে কবুতরটা কেমন, পেয়ারটা। আসলে ভাই কি দেখেন, ড্রপিং করবে কারণ কবুতরটা ডিমে আছে যেহেতু মাশাল্লাহ। তো অলরেডি পেয়ারটা অনেকে দামাদামি করে ফোন দিয়ে, ভাই কিছু কম বিক্রি করবেন কিনা, কিছু কম বিক্রি করবেন কিনা। না ভাই, এই কবুতরটা আমি কম বিক্রি করবো না। এখান থেকে যদি কেউ সিঙ্গেল মাদিটা নেয়, মাদিটা একদম পাঁচ হাজার টাকা হলে বিক্রি করবো। আর যদি নটটা কেউ নেয়, নটটা একদম তেরো হাজার টাকা, কারণ এই মাদিটা হলো এক্স বিট, ঠিক আছে। এটা জানার দেন এবং আরেকটা ব্লাড দিয়ে করা এই মাদিটা, ঠিক আছে। এই যে এই মাদিটা, তো মাদিটা একবারে পাঁচ পড়বে। আর যদি নটটা কেউ নেয় একদম তেরো হাজার টাকা, ঠিক আছে, একদম তেরো হাজার টাকা, কোনো দামাদামি নাই, ঠিক আছে। যে মানে সিঙ্গেল সিঙ্গেল যার ভালো লাগবে কালেকশন করতে পারবেন, ঠিক আছে। আর ড্রপিং দেখাই দিতেছে, দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট ড্রপিং। আর আমি যদি বলি ওদের সাইজ নিয়ে কিছু কোনো অভিযোগ নেই, একদম লক্ষ্যে একটা কবুতর। দেখেন এই যে এখন ডিমে চলে যাব মাশাআল্লাহ।
দেখছেন, একেবারে লক্ষ্মী একটা কবুতর। তো যাদের ভালো লাগবে জোড়াটা কালেকশন করতে পারেন।